সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি ভাতের মাড় দিয়ে পাঁপড়ের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভাতের মাড় ফেলে না দিয়ে খুব সহজে অল্প টাইমে ঝটপট এই পাঁপড়টি বানিয়ে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি এক কাপের মতন ভাতের মাড় নিয়েছি। তো এক কাপ ভাতের মাড়ে অনেকগুলি পাঁপড় বানানো যাবে। তো আমি অল্প অল্প চালের গুঁড়ি দিয়ে ভাতের মাড়টির সাথে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমার চালের গুঁড়ি মেশানো হয়ে গেছে। তো আমি স্বাদ মতো লবণ দিলাম। তো লবণটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি চালের গুঁড়ির মিশ্রণটি একটা পাত্রে কিছুটা অংশ তুলে নেব। তো আমি হাফ চামচের মতন কালো জিরে দিলাম, অন্যটাতে আমি হাফ চামচ কাঁচা গোটা জিরে দিলাম। তো কালো জিরেটা আমি মিশিয়ে নিচ্ছি, গোটা জিরেটা মিশিয়ে নেব। তো আমি লঙ্কা দিলাম। তো লঙ্কা গুঁড়িটা আমি ভালোভাবে মিশিয়ে নেব চালের মিশ্রণটির সাথে। তো আমি নিয়েছি কিছু জারের ঢাকা গোল শেপের। তো এই ঢাকাগুলোর আমি হালকা করে তেল ব্রাশ করে নিয়েছি। তো আমি ঢাকাগুলোর মধ্যে অল্প অল্প করে মিশ্রণ দিয়ে দেব। তো ঢাকাগুলো হালকা করে তেল ব্রাশ করে নিলে খুব সহজে উঠে চলে আসবে কোনো ঝামেলা ছাড়াই। তো আমি দুটো কালো জিরে মিশ্রণ দিলাম আর দুটো গোটা জিরে মিশ্রণ দেব।
তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে জল গরম হতে দিয়েছি। তো আমি একটা ঢাকনা দিয়ে দেবো জলটা ফোটার জন্য। তো আমি একটা ঢাকনা দিয়ে দিলাম জলটা যাতে খুব তাড়াতাড়ি ফুটে যায়। তো জলটা ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি এখানে প্লেটটা বসিয়ে দেব ভেপারের জন্য। তো ওপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি, তাহলে ভেপারটা চলে আসবে। তো দু মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো এই পাঁপড়গুলো আমার রেডি হয়ে গেছে। তো আমি ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হওয়ার পরে আমি ঢাকা থেকে এগুলো তুলে নেব। তো আমি ঠান্ডা হওয়ার পরে একটা চামচ দিয়ে এগুলো তুলে নিচ্ছি। খুব সহজে এগুলো উঠে চলে আসবে কোনো ঝামেলা ছাড়াই। তো আমি কিভাবে তুলে নিচ্ছি দেখাচ্ছি। খুব সহজে একটা চামচ দিয়ে এভাবে চারিধারে এ করে তুলে নিচ্ছি আমি। তো খুব সহজে এগুলো উঠে চলে আসবে। তো বাকি যে মিশ্রণটি আছে আমি সেমভাবে বানিয়ে নেব। তো আমার সব পাঁপড়গুলো বানানো হয়ে গেছে। তো এগুলো আমি রোদে শুকাতে দিয়েছি। তো আমার একদিনই রোদে শুকিয়ে গেছে এগুলো খুব ভালোভাবে। তো এগুলো ভালোভাবে শুকিয়ে যাওয়ার পরে আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমি গ্যাসে একটা কড়াই চাপিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। তো আমার পাঁপড় রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এই পাঁপড়গুলি চা বা কফির সাথে খেতে খুবই টেস্টি। তো এই পাঁপড়গুলো খুব সহজভাবেই বানানো যায়, কোনো ঝামেলা ছাড়াই।